দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল 24 এর নিয়মিত আয়োজন মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে আমাদের বিষয় হচ্ছে চোরাচালান ও আমাদের ব্যবসা বাণিজ্যের দিক, এবং এই বিষয়ে আমাদের সাথে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন বাংলাদেশ কাস্টমসের সহকারী কমিশনার শহিদুজ্জামান সরকার। কথা বলছি তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমাদের অনুষ্ঠানে। প্রথমে যে জিনিসটা জানতে চাইব হচ্ছে, চোরাচালানের সাথে কিন্তু এয়ারপোর্ট এবং এর নিরাপত্তা বিষয়গুলো কিন্তু জড়িত হয়ে যায়, তো সার্বিক পরিস্থিতিটা আপনার কাছে জানতে চাচ্ছি।
আসলে বাংলাদেশ কাস্টমস আউটগোয়িং এবং ইনকামিং দুই ধরনের প্যাসেঞ্জারদেরকেই আমরা চোরাচালান বিরোধী অভিযান চালাই। দুই ধরনের প্যাসেঞ্জার ক্ষেত্রেই, সেটা গুডস হইতে পারে, প্যাসেঞ্জার হইতে পারে, অথবা কুরিয়ার দিয়ে যেসব পণ্য আসে সেগুলোও হতে পারে। আমরা বিগত এই বছরই প্রায় 581 কেজি গোল্ড আটক করেছি চোরাচালান বিরোধী অভিযানের মাধ্যমে। 11.43 ক্রোড় টাকা আমরা মানে ফরেন কারেন্সি আমরা আটক করেছি। 56 কোটি টাকার ইলিগাল মেডিসিন আটক করেছি। এছাড়া অন্যান্য কমার্শিয়াল গুডস তো আছেই। তো নিরাপত্তার বিষয়ে যেমন আমাদের যারা আউটগোয়িং প্যাসেঞ্জার বা আউটগোয়িং কার্গো যেগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে যেসব দেশ হয়ে এই পণ্যগুলো অন্য দেশে যাচ্ছে, তাদের একটা সিকিউরিটি কনসার্ন থাকে। সেই ব্যাপারে বাংলাদেশ কাস্টমস সহকারে অন্য যারা দায়িত্বপ্রাপ্ত এজেন্সিগুলো আছে তারাই নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং আপনি ইদানিংকালে যদি এয়ারপোর্টগুলোতে যান বা কাস্টমস স্টেশনগুলোতে যান, তাহলে দেখবেন যে পরিবেশ অনেক বেশি উন্নত হয়েছে।
আচ্ছা
আর সিকিউরিটি কনসার্ন ছাড়াও আমাদের অ্যান্টি স্মাগলিং অ্যাক্টিভিটি কিন্তু রেভিনিউতেও অনেক বেশি প্রভাব ফেলে। যেমন ধরেন যদি 5 কোটি টাকার গুডস রেভিনিউ ফাঁকি দিয়ে বাংলাদেশে ঢুকতে পারে, আপনি যদি 5 কোটি টাকার রেভিনিউ ফাঁকি, সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে কি আমি যে ডিটারেন্ট ইফেক্টটা দিচ্ছি সেই কারণে কিন্তু লিগ্যাল ওয়েতে ওরা এই গুডসগুলো পাঠাবে। মানে আমার যদি 5 কোটি টাকা রেভিনিউ ফাঁকি দিয়ে যদি গুডসটা বাংলাদেশে ঢুকতে পারতো, তাহলে কিন্তু অন্যরা উৎসাহিত হইতো যে ইলিগালি বাংলাদেশে ঢোকার জন্য।
আচ্ছা,
যেহেতু আমরা এটা ডিটারেন্ট ইফেক্ট দিতে পারছি, অ্যান্টি স্মাগলিং অ্যাক্টিভিটির মাধ্যমে চোরাচালান মানে চোরাচালানকে রোধ করতে পারছি, তো তারা যারা এইসব ব্যবসায়ী আছেন, যারা অবৈধ ব্যবসা করতে চান, তারা কিন্তু আর ওই পথে পা বাড়াবেন না।
আমরা একটা জিনিস দেখতে পাই যে এই ধরনের আপনার সাথে কথা হচ্ছিল এই বিষয় নিয়ে, ওষুধের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু বেশ বেড়েছে, আপনিও কিন্তু বলছিলেন। আমাদের কিছু বিষয়টা আমাদের যদি জানাতেন।
ধরেন একটা ইনজেক্টেবলস, যেটা একটা ক্যান্সার পেশেন্ট বা যিনি কিডনি রোগের জন্য ইউজ করবেন, সেটা যদি বাংলাদেশে অবৈধ উপায়ে আসে, সেটা কিন্তু কোল্ড চেইন মেনটেন করে আসতেছে না। যেমন ধরেন একটা ওষুধের গায়ে লেখাই আছে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাকে সংরক্ষণ করতে হবে। এখন যে অবৈধভাবে আনবে সে কিন্তু লাগেজে করে আনবে, যদি এয়ারপোর্ট দিয়ে আনে, যদি কার্গো দিয়ে আনে তাহলে সে এটা হয়তো রানওয়েতে পড়ে থাকবে সেইখানে, বা আপনার মেইন ওয়্যারহাউস 1-এ বা 2-তে। ওই ওয়্যার হাউসগুলোতে কিন্তু টেম্পারেচার দেখা যায় নিয়ারলি 30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে ওষুধের কিন্তু গুণাগুণ আর নাই, নষ্ট হয়ে গেছে। এইটা কিন্তু ন্যাশনাল হেলথ সিকিউরিটির জন্য কিন্তু অনেক বড় একটা থ্রেট। তো আমরা আইনেই বলা আছে যে যদি একটা পণ্যের ক্ষেত্রে তার লিগ্যাল ইম্পোর্টার থাকে এবং তার যদি সেই ট্রেডমার্কটা তার নিজস্ব যদি অ্যাপ্রুভ করা থাকে, তাহলে কিন্তু অন্য কেউ আনলে এটা স্মাগলিং হয়ে যাবে। তো ওষুধটা আমরা দেখলাম যে যেহেতু এটা কম টাকায় বেশি লাভ করতে চায় যারা, তারা এটা নিয়ে অনেক সময় বিজনেস করার চেষ্টা করে। বিগত 6 মাসে প্রায় 56 কোটি টাকার ওষুধ কিন্তু শুধু এক ঢাকা কাস্টম হাউসে কিন্তু আটক হয়েছে। তো এইটা আমাদের একটা গ্রোয়িং কনসার্ন। এবং আপনি যদি দেশের বিভিন্ন বড় বড় ফার্মেসি দোকানগুলোতে যান, দেখবেন যে অনেক বাইরের ওষুধ পাওয়া যাচ্ছে। তো তাদেরকেও যদি জিজ্ঞাসা করেন যে ওষুধগুলো তারা কোত্থেকে এনেছে, দেখবেন যে তারা বাইরে থেকে এনেছে এবং তারা এই কোল্ড চেইন বা যেটা নর্মাল যে ওয়েতে আনার কথা সেইভাবে আনেনি। তো তাদের গুণাগুণ সম্পর্কে আমাদের কিন্তু একটা কনসার্ন আছে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এলাকাগুলোকে কিন্তু বেশ বেছে নেয় চোরাচালানের রুট হিসেবে, আমাদের বিষয়টা যদি জানাতেন।
দেখেন, যদি দেশের বাইরে এবং ধরেন ঢাকার ভিতরে কোনো একটা গুডস ঢুকলো, ঢাকাতে কিন্তু আপনি যদি সেই গুডসটাকে ট্রেস করতে চান, এটা কিন্তু একটা সমুদ্র। তাহলে দেশের বাইরে এবং ঢাকার মধ্যে মাঝখানে একটা ব্যারিয়ার, সেটা হচ্ছে ঢাকা কাস্টম হাউস ধরেন বা এয়ারপোর্ট। কোনো ক্রমে যদি সে এই ব্যারিয়ারটা পার হতে পারে, তাহলে কিন্তু তার জন্য আর তেমন কোনো চিন্তার কারণ থাকে না। কিন্তু যদি ল্যান্ড কাস্টমসগুলোতে দেখেন, সেখানে ল্যান্ড কাস্টমসে ওখানে আমাদের কাস্টম হাউসগুলো আছে, তারা যদি কোনো কারণে তাদের হাত ফসকে যায়, তাহলে অন্যান্য এজেন্সিগুলো আছে, যেমন বিজিবি আছে বা রাস্তায় হাইওয়ে পুলিশ আছে। কিন্তু এই ধরনের এয়ারপোর্টগুলোতে যেহেতু একটা স্টেশন, তাকে যদি কোনোভাবে আপনি এড়িয়ে যেতে পারেন, তাহলেই আপনি আপনার যেই উইশটা সেটা ফুলফিল হবে। তো অনেক সময় এমন হয় যে তারা মনে করে যে কাস্টম হাউসটা পার হতে পারলেই আমরা ওকে, তো সেই জন্য তারা বেছে নেয়। কিন্তু এখন আবার যেহেতু চোরাচালান বিরোধী অভিযানটা খুব জোরদার হয়েছে, আমাদের সাকসেস অনেক বাড়ছে, এতে কিন্তু এই জিনিসটা অনেক কমে এসেছে।
আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে আমরা যখন আমাদের নিরাপত্তার বিষয়গুলো ভাবি, পণ্যের স্বাভাবিক অবস্থায় আমাদের দেশ থেকে বের হওয়া কিংবা বিদেশ থেকে বাইরে আমাদের দেশে আসার সময় যে ধরনের সমস্যাগুলোর সাধারণ যাত্রীরা মুখোমুখি হন, সেই ধরনের সমস্যাগুলো মোকাবেলা কিংবা এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন?
আসলে ব্যাগেজ রুলস অনুযায়ী যখন একটা ফ্লাইট নামলো, আমরা 5% প্যাসেঞ্জারকে এক্সামিনেশন করার কথা, কায়িক পরীক্ষা করার কথা। কিন্তু আমাদের সরকারের এবং জাতীয় রাজস্ব বোর্ডে আমরা চোরাচালানের ব্যাপারে জিরো টলারেন্স শো করছি, এখন নীতি সেই নীতিতেই চলছি। সরকার যেহেতু মনে করেন যে ন্যাশনাল সিকিউরিটি আমাদের টপ প্রায়োরিটি, আমরা ফ্লাইট বেঁধে বা যেই দেশ থেকে আসে সেই দেশটা যদি আমাদের কাছে সেন্সিটিভ হয়ে থাকে, আমরা কিন্তু শতভাগ কায়িক পরীক্ষা করছি। সেই ক্ষেত্রে আমাদেরকে একটু প্যাসেঞ্জারদেরকে একটু কাউন্সিলিং করতে হয়। যখন ওনাদেরকে আমরা বুঝাতে সমর্থ হই যে এটা দেশের সিকিউরিটির জন্য ইম্পর্টেন্ট, তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে। তবে এই হয়রানিটা আরেকটু কমবে। আমরা এখন যেটা করছি যে প্যাসেঞ্জার প্রোফাইলিং করছি। যখন বিমানটা আকাশে ফ্লাই করলো, সাথে আমাদের কাছে ম্যানিফেস্ট চলে আসতেছে, আমরা প্যাসেঞ্জারদের ধরন, তাদের ফ্রিকোয়েন্সি অফ ট্রাভেলিং সেগুলো দেখে ওই প্যাসেঞ্জারগুলোকে আলাদা করে ফেলছি।
আবার অনেক সময় হয় যে আমাদের কাছে যে তথ্য থাকে যে বিমানে কোনো ইলিগাল গুডস আছে বা এক্সপ্লোসিভ আছে, আমরা প্রথমে প্যাসেঞ্জারদেরকে বের করে নিয়ে আসি, তাদেরকে আলাদাভাবে চেক করছি, বিমানটাকে আলাদাভাবে রামেজিং করছি। আমরা চেষ্টা করছি, শতভাগ হয়তো বা আমরা সহযোগিতা করতে পারছি না এখনো। আমাদের যেহেতু স্ক্যানারের সংখ্যা একটু অপ্রতুল, যেগুলো আছে সেগুলো আমরা শতভাগ ইউজ করার চেষ্টা করছি। আর সরকার এই ব্যাপারে খুবই হেল্পফুল। আমরা যখন যেই ধরনের অ্যাডভান্সড ইকুইপমেন্ট আছে তারাও তা দিচ্ছে। তো আমার মনে হয় খুব নিকট ভবিষ্যতে এটা আরো উন্নত হবে।
আপনি যে কোনো প্যাসেঞ্জারকে চেকিং করতে পারছেন, কিন্তু একটা বিমানকেও যদি চেক করতে হয় বিভিন্ন ধরনের পদক্ষেপ আছে। আর সেই সাথে কিন্তু একটা মানে আমরা দেখি যে এখনকার সবচেয়ে যে জিনিসটি সবার মুখে মুখে ঘুরে বেড়ায় বাংলাদেশের ভেতর দিয়ে চোরাচালানের বিষয়টি বলা হয়ে থাকে যে পার্শ্ববর্তী দেশে চলে যাচ্ছে, এ ধরনের ব্যাখ্যা বা এই অবস্থাটা যদি আমাদের জানাতেন।
জি, আসলে আমাদের নেইবারিং কান্ট্রিটা গোল্ডের একটা হিউজ কনজিউমার, কিন্তু শুধু এই কারণেই গোল্ড আসে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। ধরেন 1 কেজি গোল্ডের দাম আমরা যদি রাফলি হিসাব করি 50 লাখ টাকা, একটা মোবাইলের ব্যাটারিতে কিন্তু যেই জায়গাটা থাকে এই জায়গাতে কিন্তু আপনি 50 লাখ টাকার গুডস পরিবহন করতে পারেন। তাহলে এই গুডস যখন বাংলাদেশে ঢুকবে, এই গোল্ডটা যখন বাংলাদেশে ঢুকে, এইটা কিন্তু দেশকে যারা অস্থিতিশীল তৈরি করার জন্য কাজ করছে তাদের জন্য কিন্তু এটা হেল্পফুল হতে পারে। আমরা যদি বলি যে জঙ্গি অর্থায়নের জন্য কিন্তু এগুলো ব্যবহৃত হতে পারে। আবার আমাদের নেইবারিং কান্ট্রিগুলোতে অস্থিতিশীল করার জন্য যে গোষ্ঠীগুলো আছে তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারে। তো শুধু যে নেইবারিং কান্ট্রিতে কনজিউমার আছে তাহলে সরাসরি নেইবারিং কান্ট্রিতেই যাচ্ছে না কেন, আমাদের দেশ হয়ে যেতে হবে কেন? তো আমরা মনে করি যে এটা ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা বড় থ্রেট। এবং কাস্টমস আগে যেরকম একটা ভূমিকা ছিল যে রেভিনিউ আর্নিং ডিপার্টমেন্ট, এখন সেই জায়গা থেকে আমরা একটু সরে এসেছি। সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা এখন ন্যাশনাল সিকিউরিটিটাকে নাম্বার ওয়ান প্রায়োরিটি দিচ্ছি। এবং আমরা মনে করি গোল্ড বা কারেন্সি বলেন সেগুলো কোনো ভালো কাজের জন্য আনতেছে না কিন্তু। আর ক্যারিং ক্যাপাসিটি, যখন আপনি একটা সিগারেটের প্যাকেটে করে প্রায় 7.5 কেজি গোল্ড আনা যায়, তো 7.5 কেজি গোল্ডের দাম কিন্তু 3.5 কোটি টাকা। তার জন্য কনভেন্স কিন্তু এটা খুব ইজি এবং ইজিলি ট্রান্সফারেবল, সে ইজিলি এটা কনভার্ট করতে পারে কোনো একটা কারেন্সিতে বা তার আপৎকালীন সময় সেটা ইউজ করতে পারে। তো আমার মনে হয় যে গোল্ডটা বেশিরভাগ ঢুকছে এইসব কারণেই, এটা আমার ব্যক্তিগত ধারণা।
জনাব শহিদুজ্জামান সরকার, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি।
Thank you.
দর্শক, মতিঝিল থেকে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মতিঝিল থেকে অনুষ্ঠানে। চোরাচালান এবং বাংলাদেশের ব্যবসায়ী বিষয়ে আমাদের সাথে কথা বলছেন বাংলাদেশ কাস্টমসের সহকারী কমিশনার শহিদুজ্জামান সরকার। প্রথম দিকে আমরা বেশ অনেক বিষয় নিয়ে কথা বলেছিলাম চোরাচালান, এখন জিনিসটি জানতে যাবো সেটা হচ্ছে সংশ্লিষ্ট যারা জড়িত থাকেন তাদের ধরা পড়ার ক্ষেত্রে আইনি কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন এবং আপনারা মানে সর্বোচ্চ পর্যায় থেকে কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন যে যারা আসছে, যারা জড়িত তাদেরকে ধরার জন্য, এবং আইনি পদক্ষেপগুলো আমাদের জানাবেন।
কোনো একটা গোল্ড ধরার পরেই আমরা কাস্টমস আইনে একটা মামলা দিই। আর যদি আমাদের ধরনটা, যদি পরিমাণটা বেশি হয় বা আমাদের যদি মনে হয় যে সে চোরাচালানের সাথে যুক্ত ছিল বা চোরাচালান করার জন্যই গোল্ডটা নিয়ে এসেছে, অনেক সময় হয় যে না বুঝে নিয়ে আসে, সেটা আমাদের কাস্টমস আইনে আমরা ব্যবস্থা নিই। কিন্তু যদি বুঝে যে তার ইন্টেনশনটা মেলাফাইড ছিল, আমরা তখন কিন্তু ফৌজদারি আইনে মামলা দিচ্ছি। যেমন বিগত সময়ে আমাদের প্রায় 168টা গোল্ডের সাথে মামলা, গোল্ড সংশ্লিষ্ট মামলা চলমান রয়েছে। এর সাথে 55টা কারেন্সি মামলা কিন্তু চলমান আছে, ফৌজদারি মামলা।
আচ্ছা, মানে এই মুদ্রা পাচারের বিরুদ্ধে না, এগুলি নকল মুদ্রা আমরা যদি জানি।
দুই ধরনেরই, এবং এর সাথে জড়িত প্রায় 238 জন কিন্তু আটক হয়েছে। আর সংশ্লিষ্ট থানাগুলো কিন্তু আমাদের, ওরা কিন্তু বেশ তৎপর। আমরা কিন্তু এটা মানতে নারাজ যে অন্যান্য এজেন্সিগুলো কাজ করছে না, সেরকম না, কাজ করছে, কিন্তু যেহেতু ইনভেস্টিগেশনের ধরনটা ডিফারেন্ট, প্রেক্ষাপটটাও নতুন, সেই জন্য অনেক সময় থানাকে কিন্তু বুঝে উঠতে একটু সময় লাগে। আর যেই ধরনের লোকগুলা নিয়ে আসে, ক্যারিয়ার অনেক সময় তার কন্ট্যাক্ট পয়েন্টটা শুধু চিনে, সে কিন্তু পেছনের লোকগুলা চেনে না। আবার এমনও হয়েছে যে প্রথমে আমরা গোল্ডের সাথে কাউকেই পাইনি, পরবর্তীকালে ইনভেস্টিগেশন করে জড়িতদেরকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। বেশ কয়েকটা চার্জশিট কিন্তু একদম ফাইনাল পর্যায়ে, সেখানে মূল হোতাদের নামও কিন্তু এসেছে। এবং আপনি জেনে খুশি হবেন, অনেক সময় আমরা কিন্তু এয়ারপোর্টে ধরতে পারি নাই, পরবর্তীতে আমরা বাসা বাড়িতে কিন্তু অভিযান চালিয়েও কিন্তু গোল্ড আটক হয়েছে, কারেন্সি আটক হয়েছে। এবং সেই ক্ষেত্রে আমাদের যে লোকাল থানা, ডিবি, অন্যান্য যেগুলো খুব গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা আছে, তারা কিন্তু প্রতিটা সময় আমাদের সাথে একটা ক্লোজ কন্ট্যাক্ট রেখে এইসব ইনভেস্টিগেশনগুলো কিন্তু রান করে নিয়ে যাচ্ছে। আর জড়িত যে এয়ারলাইন্সগুলো আছে তাদের মানে ব্যাপারে কাস্টম, বাংলাদেশ কাস্টমস একদম জিরো টলারেন্স। জড়িত এয়ার উড়োজাহাজগুলো আমরা কাস্টমস অ্যাক্টের ধারা 150 তখনই বাজেয়াপ্ত করছি, উড়োজাহাজ বাজেয়াপ্ত করছি।
উড়োজাহাজ,
এবং এই পর্যন্ত প্রায় এই বছরই প্রায় 4টা উড়োজাহাজ বাজেয়াপ্ত হয়েছে এই পর্যন্ত।
এগুলি কি যে সোনা চোরাচালানের সাথে জড়িত?
এর সাথে যুক্ত ছিল তারা, আমরা ধারণা করছি তাই। তাদেরকে অলরেডি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে, যেমন বাংলাদেশ বিমান, রিজেন্ট এয়ার, এমিরেটস, মালিন্দ। এবং তারাও কিন্তু তাদের লেভেলে, আমরা বিশ্বাস করি যা ওইসব এয়ারলাইন্সের যারা মূল দায়িত্বে আছেন তারা এইগুলোর সাথে কোনোভাবে যুক্ত না এবং তাদের ইন্টেনশন ভেরি গুড, মানে আমাদের কাছে মনে হয়েছে। তো নিচের লেভেলে যারা আছে তাদের কিন্তু তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, প্রপার ইনভেস্টিগেশন তারা নিজেদের পক্ষ থেকে করেছে, আমাদেরকে সেগুলো অবহিত করেছে চিঠির মাধ্যমে। তো খুব শীঘ্রই আমরা হয়তো একটা ভালো রেজাল্ট পাবো এইসব বিষয়ে, এবং মূল হোতারা অবশ্যই ধরা পড়বে এবার।
আপনারা ঢাকা কাস্টমসে আছেন, আপনাদের জনবল বৃদ্ধি এবং এদের দক্ষতা বৃদ্ধির জন্য আপনাদের কাস্টমসের পক্ষ থেকে এবং প্রশিক্ষণ এবং বিভিন্ন বিষয় নিয়ে যখন কথা উঠে থাকে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন? এগুলি কি বিশ্বমানের কিনা? কারণ এর মধ্যে কিন্তু বেশ কয়েকবার আমরা দেখেছি দেশের বাইরে থেকেও বিভিন্ন দেশ কিন্তু এ নিয়ে প্রশ্ন উঠেছে।
আসলে আমাদের বেশিরভাগই লোকাল ট্রেনিং, আমরা যারা কাস্টমসে এখন কাজ করছি তারা লোকালি ট্রেন্ড, আর কিছু কিছু অফিসার আছে তারা বাইরে থেকে ট্রেনিং নিয়ে এসেছে, এটা সত্য। তবে হ্যাঁ, আমাদের ট্রেনিংয়ের অপ্রতুলতা রয়েছে। আমরা যেখানে যেটা ধরেন আমেরিকার বাজারে আজকে একটা নতুন পণ্য লঞ্চ হইলো, সেটা কিন্তু কালকেই বাংলাদেশে আসতে পারে। সেই প্রোডাক্টটা সম্বন্ধে কিন্তু আমার আইডিয়া থাকতে হবে, তা না হলে কিন্তু এইটা ন্যাশনাল সিকিউরিটির জন্য বা সরকারের জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াতে পারে। তো আমাদের আরও ট্রেনিংয়ের সুযোগ আছে এবং সরকারও এটা অ্যাক্টিভলি চিন্তাভাবনা করছে। তবে আমাদের কিছু এক্সপার্ট অফিসার আছে যারা ফিল্ড পর্যায়ে কাজ করে, মাঠ পর্যায়ে কাজ করছেন যারা, তাদের একটা অভিজ্ঞতা আছে। যেমন ধরেন আপনি, আমার অনেক অফিসার আছে যারা হয়তো বা একটা প্যাসেঞ্জারের হাঁটার ধরন দেখে বলে দিতে পারে তার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা, বা জুতার সাইজ দেখে সে বলে দিতে পারে যে এটার মধ্যে গোল্ড আছে কিনা। আমরা কিন্তু যেহেতু সকল প্যাসেঞ্জারকে আমরা বিরক্ত করতে পারি না, আমাদের কিন্তু এই ধরনের অফিসারগুলো কিন্তু আমাদের জন্য একটা সম্পদ। তারাও কিন্তু সময় সময় দেখা যাচ্ছে সে আমার অধীনস্থ একটা কর্মকর্তা বা কর্মচারী, আমি কিন্তু তার কাছ থেকেও ট্রেনিং নিচ্ছি। তো এই ট্রেনিংটা আমাদের জন্য বেশি হেল্পফুল হচ্ছে আসলে। আর টেকনোলজিক্যালি যে অ্যাডভান্সমেন্টটা হচ্ছে সেটা বাংলাদেশ কাস্টমস কিন্তু সময় সময় এটা অ্যাডপ্ট করে নিচ্ছে।
সময়ের সাথে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, নিরাপত্তা ইস্যুতে আসলে আমাদের অবস্থানটা কতটুকু শক্ত বলে আপনি মনে করছেন?
দেশের অভ্যন্তরে পণ্য ঢোকার ক্ষেত্রে নিরাপত্তার ব্যাপারে আমরা শতভাগ কেয়ারফুল, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আপনি দেখবেন যে ইদানিংকালে আপনি এটিএম কার্ড বা আপনার হচ্ছে কি এটিএম বুথ নিয়ে যে হয়েছে, এই জিনিসগুলোর ব্যাপারে কিন্তু আমরা বিগত 9-10 মাস আগে কিন্তু বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে অবহিত করেছি এবং আমাদের ওই ডাটা থাকার কারণেই কিন্তু এটা ধরাও পড়ছে। ধরেন ফেক যেই এটিএম কার্ডগুলো এখন ধরা পড়ছে, এইটা কিন্তু আমরা ঢাকা কাস্টম হাউস থেকে আমরা আগে আটক করেছি, আমরা গোয়েন্দা সংস্থাকে অবহিত করেছি, তারাও কিন্তু অনেকে ট্র্যাক করে রেখেছিল। এখন যখন এটা একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে তখন তারা ধরা পড়ছে। এছাড়া ধরেন বিভিন্ন সময় নতুন অ্যাডভান্সড উইপেন আসতেছে, অ্যামিনেশন আসতেছে, সেগুলোর ব্যাপারেও কিন্তু কাস্টমস সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। ড্রোন আটক করেছে আমরা গত 6 মাসে প্রায় 38টা। তো আমদানি নীতি আদেশে কিন্তু ড্রোনের ব্যাপারে কোনো কিছু বলা নাই, আমি কিন্তু আইনগতভাবে তাকে আটকাতে পারি না, কিন্তু আমাদের মনে হয়েছে যে এটা ন্যাশনাল সিকিউরিটির জন্য থ্রেট, আমরা কিন্তু এটা সাময়িকভাবে আটক করে রেখে জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা দিয়েছি। জাতীয় রাজস্ব বোর্ড আমাদের যে প্রস্তাবটা সেটা তারা আমলে নিয়েছে এবং তারা কিন্তু এটা স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। এবং এইগুলা যে নাশকতার কাজে ইউজ হইতে পারে এটা কিন্তু এখন সর্বস্বীকৃত।
আমরা যুক্তরাজ্যের একটা নিষেধাজ্ঞার কথা জানি যে এয়ারপোর্টের উপরে, সেটা আমাদেরকে আমাদের দেশের ভাবমূর্তির পাশাপাশি এই ধরনের সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আসলে এই ব্যাপারে সবচেয়ে ভালো ভূমিকা নিতে পারে সিভিল এভিয়েশন এবং বাংলাদেশ বিমান বা বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ। সাথে কাস্টমস যেটা করতে পারে, আমরা যখন আউটগোয়িং প্যাসেঞ্জাররা দেশের বাইরে যায় আমরা কিন্তু তাদেরকে নিয়মিতভাবে মনিটরিং করছি, আমরা আমাদের পর্যায়ে তাদেরকে স্ক্যানিং করছি, আমরা আমাদের পর্যায়ে তাদের যদি কোনো সেন্সিটিভ ইনফরমেশন থাকে সেই প্যাসেঞ্জারগুলো নামিয়ে এনে আমরা তাদেরকে যেতে দিচ্ছি না। কিন্তু প্রধান কাজটা কিন্তু করতে হবে সিভিল এভিয়েশন এবং বাংলাদেশ বিমানকে, কারণ বিমান সিকিউরিটি এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এটার জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্থা। সাথে যেহেতু বাংলাদেশ কাস্টমস পণ্য নিয়ে পর্যালোচনা করে, পণ্যের ধরন দেখে তারা তাদের এক্সপার্টিস ডেভেলপ করেছে এবং কোন ধরনের প্যাসেঞ্জার ঝুঁকিপূর্ণ তাদের একটা তালিকা তারা সবসময় আপডেটেড করে রাখে। এইটা ওই সব এজেন্সির সাথে একসাথে মিলে আমরা কাজ করছি। কিন্তু একই সাথে যে বিমানবন্দর কেন্দ্রিক যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারাও কিন্তু নিয়মিতভাবে আমাদের সাথে মিটিং করছে। আমাদের সাপ্তাহিক মিটিং হয়, আমাদের মান্থলি মিটিং হচ্ছে, সেখানেও কিন্তু আমরা এই জিনিসগুলো তুলে ধরছি এবং তারা সেগুলো আমলে নিচ্ছে।
জনাব শহিদুজ্জামান, অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে আপনার কাছে জানতে চাইবো সামনের দিনগুলোতে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত এই ধরনের চোরাচালান বন্ধ ঠেকানোর জন্য এবং আপনারা কি ধরনের কাজ করে যাচ্ছেন?
আমাদের কাস্টম হাউস থেকে একটা জিনিস সবসময় বলা হয় যে যেন পারফরমেন্সটা ব্যক্তিকেন্দ্রিক না হয়, এটা যেন সিস্টেমটা ডেভেলপ করে। তো আমরা কিন্তু কাস্টমস এখন অটোমেশনের সর্বোচ্চ পর্যায়ে বলতে পারি। আমাদের বরঞ্চ দেখা যাচ্ছে আমাদের স্টেক হোল্ডার যারা আমাদের সাথে যুক্ত ইন্টারফেসে, তাদের তুলনায় আমাদের সক্ষমতা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। অটোমেশনটাকে নাম্বার ওয়ান প্রায়োরিটি দিতে হবে। সাথে যেসব স্ক্যানারগুলো আছে সেগুলো আমাদেরকে শতভাগ ব্যবহার করতে হবে, আরও উন্নত স্ক্যানারের ব্যবস্থা করতে হবে। হেভি ভেহিকেল স্ক্যানারের জন্য আমরা অলরেডি জাতীয় রাজস্ব বোর্ডের কাছে চিঠি লিখেছি, তারা সে ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে। দক্ষ জনবলের, আমি সবই করলাম, আমার দক্ষ জনবল তৈরি হলো না, তাহলে কিন্তু সেগুলো অপারেশনটা ভালো হবে না। তো দক্ষ জনবল তৈরি করার জন্য দেশে বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আর সবচেয়ে বড় হচ্ছে কি, সকল সংস্থার সাথে যেই হারমোনিটা তৈরি হয়েছে, ডেভেলপ হয়েছে, এই হারমোনিটা ধরে রাখতে হবে। তাহলেই একমাত্র আমরা আমাদের যে লক্ষ্য সেটা আমরা ফুলফিল করতে পারব।
জনাব শহিদুজ্জামান সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে আশাবাদ ব্যক্ত করেছেন, আমরা আশা করছি সামনের দিনগুলোতে ঢাকা কাস্টম এবং বাংলাদেশ কাস্টম তাদের আশাবাদটা ধরে রাখবে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।